বিয়ের কদিন পরে বাচ্চা আসলো ভাবি?
11।
11 কি 11 মাস? 11 বছর। আপনার কি কি সমস্যা ছিল ভাবি?
ফলিকল ছোট ছিল,
ফলিকল ছোট ছিল, ফলিকল বড় হতো না, তাই না?
বড়।
আপনার মাসিক কি প্রতি মাসে হতো?
না,
কদিন পর পর হতো?
1.5 মাস 2 মাস।
এরও বেশি সময় থাকতো নাকি এরকম? মানে প্রত্যেক মাসে মেন্স হতো না, তাই তো? মানে 2 মাস 3 মাস পর পর মেন্স হতো।
জি।
আচ্ছা, ডাক্তার কতগুলো দেখাইছেন এ যাবৎ পর্যন্ত আনুমানিক?
ডাক্তার অনেক দেখাইছে যাই।
অনেক টাকা পয়সা খরচ হয়েছে, তাই না? আচ্ছা।
জি, আপনার কাছে এসে।
আমার কাছে কতদিন ট্রিটমেন্ট করছিলেন আপনারা?
প্রথমে ধরেন ট্রিটমেন্ট 4 মাস পর কনসিভ করছিলাম।
হ্যাঁ।
সে বছর হার্টবিট আসছিল না।
হ্যাঁ।
দিয়ে তারপরে 4 মাস পরে এ বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এখন কয় মাস চলছে?
7 মাস।
কি বাচ্চা হবে আপনার?
ছেলে বাবু।
কেমন লাগছে আপনার এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে, তাই না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চার নাম রাখিছেন ভাবি?
না।
বাচ্চার নাম এখন সিলেক্ট করেনি না? হ্যাঁ।
আপনারা সবাই দেখতে পারছেন বাচ্চার হেড, বাচ্চার হার্টবিটের এগুলো দেখছেন, খুবই সুন্দর। এবং বাম পাশে দিয়ে আছে বাচ্চার সামারি, বাচ্চার ওজন, সবকিছু আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
দোয়া করেন।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমি যেন সুস্থভাবে একজন সন্তান জন্ম দিতে পারি। আল্লাহর কাছে এই শুকরিয়া, আর কিছু।
আর এখানে খরচ করে
ভাবি, ওষুধের পাশাপাশি কি কি নিয়ম মানতেন আপনি?
রুটি খেতাম।
রুটি কিভাবে খেতেন?
একটা করে 3 বেলা 3টা।
3 বেলা 3টা রুটি খেতেন।
আর 2 বেলা হাঁটতাম।
হাঁটতেন হচ্ছে 2 বেলা সকালে আর বিকেলে।
বিকেলে।
সকালে কতক্ষণ হাঁটতেন?
1 ঘন্টা, বিকালে
বিকালে 1 ঘন্টা। আর খাওয়া দাওয়া? রুটি আর কি, রুটির সঙ্গে কি খাইতেন?
খাওয়া দাওয়া
রুটির সঙ্গে?
রুটির সঙ্গে সবজি।
রুটির সঙ্গে সবজি খেতেন। আর হচ্ছে আর
অন্য কিছু আর খাইনি।
আর কি খেতেন? আর
ফল টল যাই হোক একটা খাইতাম।
এক আধটা খেতেন, তাই না?
ভাত খাইনি।
আর শাকসবজি?
শাকসবজি খেতাম।
শাকসবজি খেতেন, তাই না? আর পানি পানি খেতে বলছিলাম?
জি, প্রচুর পানি খেতে বলছিলেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতবার প্রস্রাব ততবার এক গ্লাস করে পানি খেতেন, তাই না?
পানি, জি।
এক গ্লাস পানি খেতেন। যাক, আল্লাহ ভরসা। আর এই নিয়মগুলো তো মানছেন, তাই না?
জি।
মানে এই নিয়মগুলা
মেনে কনসিভ হয়েছে।
কতদিন মানছেন এই নিয়মগুলো?
এ নিয়ম বেশি দিন মানা লাগেনি আপনার।
5 মাস 6 মাস যাই হোক হয়েছে।
5-6 মাস মতো এই নিয়মগুলো মানছেন, তাই না?
এলোপ্যাথিক চিকিৎসকরা কিন্তু বলছিল যেহেতু এভাবে ওষুধ অ্যাপ্লাই করে আপনার রেজাল্ট হচ্ছে না, আপনার ফলিকল বড় হচ্ছে না, ফলিকল ফাটছে না, আপনার ওভুলেশন হচ্ছে না, আপনি কনসিভও করছেন না, অতএব আপনি আইভিএফ করেন, আইভিএফ করলে কনসিভ হয়ে যাবে। কিন্তু সম্ভব? একটা দারিদ্র পরিবারের পক্ষে সম্ভব আইভিএফ করার? আসলে আমরা চিকিৎসকরা প্রপার ইনভেস্টিগেশন না করেই কিন্তু আমরা পেশেন্টকে ভারী ট্রিটমেন্টের দিকে নিতে থাকি। পেশেন্ট পারবে কিনা ট্রিটমেন্ট নিতে সে বিষয়টা একবারও আমরা খেয়াল করি না। সবারই উচিত প্রপার ইনভেস্টিগেশন করা দরকার যে এই মেয়ের ক্ষেত্রে এর কেন ফলিকল বড় হচ্ছে না, আগে সেটা দেখার দরকার ছিল যে ফলিকলটা কেন বড় হচ্ছে না, যে এত হরমোনের থেরাপি দেওয়া হচ্ছে, একটার পর একটা ট্রিটমেন্ট চেঞ্জ করা হচ্ছে, বিভিন্ন দামি দামি ওষুধ অ্যাপ্লাই করা হচ্ছে, কিন্তু একবারও ভাবা হচ্ছে না কেন পেশেন্টটার ফলিকল বড় হচ্ছে না। আসলে আমি প্রায় বলে থাকি যে যতক্ষণ পর্যন্ত কারণ না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত রেজাল্ট আসবে না। আগে প্রপার কারণ বের করতে হবে কেন মেয়েটা মা হচ্ছে না। এই মেয়ের ক্ষেত্রে ছিল কি, ফলিকল বড় হচ্ছে না। আসলে আমি তার ফলিকল বড় করার জন্য বেশ কয়েকটি মেডিসিন দিয়েছি, তার বেশি কিন্তু খরচ হয়নি, অল্প টাকাই খরচ হয়েছে। তাও আল্লাহর রহমতে স্বল্প খরচে সুন্দর একটা রেজাল্ট আসছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যতদিন বেঁচে থাকি ততদিন যেন স্বল্প টাকায় পেশেন্টদের জন্য সর্বোচ্চ পর্যায়ের ভালো ট্রিটমেন্ট দিতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।